আহ! গভীর চুম্বন ও কামড়ের উগ্রতার চিৎকার করে উঠল মোনা। চিৎকারে ঘর কেঁপে উঠল। চোখ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল মোনার। অন্ধকার থাকায় কেউ দেখল না। ঘরভর্তি মানুষ। সামিয়া বেগম বলে উঠল, কি হয়েছে, কি হয়েছে? মোনা ব্যথা পেয়েছিস? কিছু হয়েছে? আচ্ছা, বিদ্যুৎ চলে গেল, জেনারেটর কি হয়েছে? তাড়াতাড়ি মোম নিয়ে আয় তো সুমি, কিছুই দেখা যাচ্ছে না। মোনা কি বলবে, মাত্র কি হলো এর সাথে কি করে বলবে? কিছুক্ষণ আগে ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছিল মোনা সায়ম দুই ভাই বোন। মা সামিয়া বেগম, চাচি নৌসিন আফরোজ, চাচাতো বোন রিমা আর সাদাফ সবার চোখে ভদ্র ছেলে। হঠাৎ বিদ্যুৎ চলে গেলে নৌসিন আফরোজ সাদাফের মা সাইমনের সাথে দেখতে যায় জেনারেটর চালু হলো না কেন। বাকি সবাই যার যার স্থানে বসেছিল, কেউ জায়গা থেকে ওঠেনি। হঠাৎ মোনা অনুভব করে কেউ তার পাশে বসে কাঁধে গভীরভাবে চুমু খেতে লাগলো। মোনা বরফের মতো জমে গেল। এমন কামনার স্পর্শ সহ্য হচ্ছে না মোনার। হঠাৎ জোরে কামড় বসিয়ে দিয়েছে সে ব্যক্তির। মোনার গায়ের স্মেল এ বুঝতে পারে আর কেউ না, সাদাফ ভাইয়া। কামড় দিয়ে সাথে সাথেই সরে নিজের জায়গায় বসে থাকে সাদাফ। ভয়ে লজ্জায় কাউকে কিছু বলতে পারে না মোনা। ব্যথায় চিৎকার করে উঠলেও পর মুহূর্তে চুপ হয়ে যায় মোনা। কাকে বলবে বা কি বলবে যে তার এত বড় সিনিয়র সাদাব ভাই ওর কাঁধে কামড় দিয়েছে, এই কথা ও কি কাউকে বলা যায়? আর মোনা চিৎকার করে বললেও কেউ বিশ্বাস করবে না, কারণ এই বাড়ির সবচাইতে ভদ্র এবং ব্রিলিয়ান্ট ছেলে হচ্ছে সাদাফ। নীলা রহমান স্বভাব চুপচাপ, মায়ের ভক্ত ছেলে, কারো মুখের ওপর কোনো কথা বলে না, মাথা নিচু করে হাঁটে, মাথা নিচু করে সবার কথার উত্তর দেয়। কিন্তু শুধু মোনা জানে গত কয়েকদিন ধরে ওর ওপরে কি কি অত্যাচার হচ্ছে। সাদাব ভাই দেশে এসেছে মাত্র বিশ দিন হবে। ছয় বছর অস্ট্রেলিয়া ছিল, বয়স ছাব্বিশ বছর, দেখতে ফর্সা, লম্বা পাঁচ থেকে এগারো ইঞ্চি, চশমা পরে সেই লেভেলের ভদ্রলোক, খোসা খোসা দাড়ি। কামড় দেওয়ার সময় যখন মোনার জামার গলা টেনে ধরেছিল, কাঁধের দাড়ির ঘষাতে লাল হয়ে গেছে। বর্তমান একটি মোমবাতি জ্বালিয়ে হাজির হলো সুমি। সাথে সাথে এসে সামিয়া বেগমকে হাতে দিলেন। সামিয়া বেগম ওনার কাছে গিয়ে বলল, কি রে, কি হয়েছে? মোনা এখনও কাঁধে হাত দিয়ে রেখেছে, কিন্তু কাউকে দেখাতে পাচ্ছে না। অনেক জোরে কামড় দিয়েছে, মোনা বুঝতে পারছে সেখানে দাগ হয়ে গিয়েছে।
কেউ দেখলে বোঝা যাবে। মোনা কাঁধে হাত রাখা অবস্থায় পিটপিট করে তাকালো সাদাফের দিকে। সাদাফ এক দৃষ্টিতে তাকিয়ে আছে মোনার দিকে। চশমার ভেতর থেকেও সাদাফের দৃষ্টি যেন এসপার ওসপার করে মোনার অন্তরে গিয়ে লাগছে। মুখে কোনো কথা নেই সাদাফের। এমন একটা ভাব, এত দূর হেঁটে এসে মোনাকে কামড় দেওয়া তো দূরের কথা, যেন এত দূর থেকে জিজ্ঞেস করা যাচ্ছে না মোনা তোর কি হয়েছে। মোনা দৃষ্টি নামিয়ে কাঁধে হাত রেখে বলল, মনে হয় কোনো পোকা কামড় দিয়েছিল বা পিঁপড়া, আমি যাচ্ছি ভেতরে বলেই মোনা দৌড়ে রুমের ভিতর চলে গেল। সামিহা বেগম বলল, কি রিমা কামড়ে দিল মেয়েটাকে, একটু যে দেখ না, একা একা অন্ধকারে গেল মেয়েটা। রিমা বলল, উফ ছোটো মা, কিছু হয়নি তো, বললই তো ওকে পিঁপড়া বা কোনো পোকা কামড়ে দিয়েছে, ও কি ছোট এখন? সামিয়া বেগম বলল, তোর থেকে তো এক বছরের ছোট, তোর সতেরো বছর চলেও ষোলো বছর চলে। সাদাব উঠে দাঁড়িয়ে বলল, আমি গিয়ে জিজ্ঞেস করব চাচি কি হয়েছে, যদি আপনি অনুমতি দেন। সামিয়া বেগম বলল, যা তুই, আমার লক্ষ্মী ছেলে, পুরো বাড়ির আর একটা ছেলে মেয়েও কথা শোনে না, গিয়ে দেখ, না হলে আবার অন্ধকারে তোর বোন ভয় পাবে। সাদাব সবার সামনে থেকে ভদ্র ছেলের মতো উঠে ওপরের দিকে গেল। ওপরের দিকে এখন কেউ নেই, সবাই নিচে এবং বাহিরে আছে। সাইমনও সাদাফের মা। সাদাব ধীরে ধীরে মোনার রুমের দিকে গেল। মোনার রুমের দরজা হালকা চাপানো ছিল। সাদাব দরজা খুলে ভিতরের দিকে ঢুকলো। মোনা ভাবল রিমা, তাই বলল, আপু জামার চেনটা খুলতে পারছি না, একটু খুলে দিবে? সাদাব ভিতরে থেকে দরজা লক করে দিল। মোনা দরজা লাগানোর শব্দ পিছনে ঘুরে তাকালো। হালকা আবছা আলোয় এতটুকু বুঝতে পারল রিমা উচ্চতা এত নয়, কিন্তু কে সেটি ধরতে পারছে না। সাদাব ধীরে ধীরে কদম ফেলে যত কাছে আসছে, সাদাবের গায়ে স্মেলে মোনা বুঝে গিয়েছে এটা আর কেউ নয়, সাদাব ভাই। দরজা বন্ধ করে দিয়েছে। কেন অজানা ভয়ে সংকুচিত হয়ে আসছে মোনার দেহ মন। মোনা ধীরে ধীরে পা পেছন দিকে নিয়ে একটু একটু করে পিছনে যেতে লাগলো। সাদাব এক পা এক পা করে মোনার দিকে এগিয়ে আসতে লাগলো। মোনা পিছাতে পিছাতে চেপে গেল দেওয়ালের সাথে, আর যাওয়ার জায়গা নেই। সাদাব শরীরের সাথে ঘেঁষে মোনার হাত দুটোকে ধরে মোনাকে উল্টো করে ঘুরিয়ে দেওয়ালের সাথে চেপে ধরল। মোনা অস্পষ্ট স্বরে বলল, সাদাব ভাই আপনি এরকম করছেন কেন?
সবাই শুনলে কি বলবে? আপনি আর বাড়াবাড়ি করলে আমি কিন্তু সবার কাছে বলে দিব। সাদাব চুপচাপ, কোনো শব্দ নেই, শুধু নিঃশ্বাসের অস্থির শব্দ ঘরের চার দেওয়ালে যেন বাড়ি খাচ্ছে। সাদাব দুই হাত দিয়ে মোনার দুই হাত দেওয়ালে চেপে ধরেছিল। হঠাৎ করেই এক হাত ছেড়ে দিয়ে মোনার জামার পেছনে চেন খুলে ফেলল। মোনা চিৎকার করবে তার আগেই সাদাব আরেক হাত দিয়ে মোনার মুখ চেপে ধরল। মোনার পিঠের সাথে সাদাফের বুক একদম অঙ্গাঅঙ্গি ভাবে লেগে আছে। এদিকে মোনার মুখ চেপে ধরে রেখেছে সাদাব, তাই মোনা যেন ঠিকমতো নিঃশ্বাস নিতে পারছে না। শরীরের তাপ অনুভব করছে মোনা, গরম নিঃশ্বাস আছড়ে পড়ছে মোনার কাঁধে। পুরো শরীরে অবশ হয়ে আসছে মোনার। সাদাব ডান হাত দিয়ে ধীরে ধীরে মোনার কাঁধ থেকে জামা নামাতে লাগলো। জামা নামিয়ে ধীরে ধীরে মুখ ডুবিয়ে দিল মোনার কাঁধে, ছোট ছোট চুমু খেতে লাগলো। এদিকে মোনার জীবন যেন যাই যাই অবস্থা, নিঃশ্বাস নিতে পারছে না, শরীর কেঁপে কেঁপে উঠছে। এত গভীর স্পর্শ জীবনে কখনো পায়নি মোনা। তার উপরে আবার নিজের আপন চাচাতো ভাই, কাউকে কিছু বলতেও পারছে না। সাদাবের হাত আপনা আপনি উঠে গেল মোনার উন্মুক্ত পিঠে। জামা হালকা টান দিয়ে পিঠের পুরো অংশ খুলে ফেলল সাদাফ। মোনার পিঠে চলতে লাগলো সাদাফের হাতের অবাধ্য বিচরণ। মোনা সইতে পারছে না, পুরো শরীর যেন হিম শীতল হয়ে যাচ্ছে। শরীর ধীরে ধীরে কেঁপে কেঁপে উঠেছে, মনে হচ্ছে জান যায় যায় অবস্থা। দাঁড়িয়েও থাকতে পারছে না মোনা। সাদাব এবার মোনাকে এক ঝটকায় ঘুরিয়ে দিল। মোনার দৃষ্টি সাদাফের দৃষ্টির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সাদাফ। চেহারায় যেন কোনো হেলদোল নেই, যেন কিছু অনুভব করছে না, শুধু ঘন ঘন গরম নিঃশ্বাস ফেলছে সাদাব। মোনা কিছু বলবে তার আগেই সাদাব মোনার ঠোঁট আগলে ধরল। পাগলের মতো চুষে চুষে কামড়ে কামড়ে চুমু খেতে লাগলো মোনাকে। মোনা নিঃশ্বাস নিতে পারছে না, না পারছে সাদাফের হাত থেকে নিজেকে ছাড়াতে। একটার পর একটা চুমু খেয়ে যাচ্ছে সাদাফ। দুই এক সেকেন্ডের জন্য ছাড়ছে, আবার আগলে ধরছে মোনার ঠোঁট। মোনা যেন পাগল হয়ে যাচ্ছে, প্রায় আর দাঁড়িয়ে থাকতে পারছে না। মোনা শরীরে সম্পূর্ণ ভার ছেড়ে দিল সাদাফের ওপর। সাদাফ ধীরে ধীরে মোনার কাঁধে থেকে জামা নামাবে এমন সময় মোনা বুকে হাত দিয়ে আটকে ফেলল।
সাদাব মোনার ঠোঁট ছেড়ে মোনার দিকে তাকালো, তারপর ধীরে ধীরে ফিসফিস করে বলল, খুলতে দে আমাকে, দেখব আমি, না দেখলে পাগল হয়ে যাব। দেখতে দে আমার মাতাল উন্মাদ প্রেমের স্পর্শ তোকে কতখানি কলঙ্কিত করতে পেরেছে। তোর সারা শরীরে আমার স্পর্শের দাগ থাকবে, তুই আজীবন আমার থাকবি। কেউ তোকে দেখলে আমার আদরের দাগ দেখবে তোর সারা গায়ে, তাই আমার জিনিস আমাকে দেখতে দে। উন্মাদের মতো মোনার কানে, গালে, গলায় চুমু খেতে খেতে কথাগুলো বলল সাদাফ। নায়িকার নাম নিয়ে অনেকেই সন্তুষ্ট ছিল না, তাই নায়িকার নাম পরিবর্তন করে দিলাম, আমার নাম দিলাম। কেউ কিছু বলেন না প্লিজ। নূর সাদাবকে এক ঝাটকায় দূরে সরিয়ে দিল। তারপর বলল, আপনি এরকম করছেন কেন? আপনি কি আমাকে ভালোবাসেন? সাদাব দূরে ছিটকে সরে দাঁড়িয়ে রইল। জোরে জোরে হাঁপাচ্ছে সাদাফ, রাগে ক্ষোভে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। তারপর নূরের দিকে তাকিয়ে বলল, তুই ভালোবাসা কি বুঝিস? আপনি আমার সাথে এরকম করছেন কেন? আর আপনি না আমার আর বলে শেষ করতে পারল না নূর। দরজায় নক করার শব্দ হলো। সাথে সাথে সাদাব নিজেকে ঠিক করে চশমাটা হাত থেকে চোখে দিয়ে বলল, নিজেকে ঠিক কর। নূর সাথে সাথে নিজেকে ঠিক করে নিল। চোখে পানি এসেছিল, সেটাও মুছে নিল। সাদাব এক দৃষ্টিতে তাকিয়ে রইল নূরের দিকে। তারপর দুই হাত দিয়ে নিজের এলোমেলো চুলগুলো ঠিক করে দরজা খুলতে গেল। দরজা খুলে দেখল কাজের মেয়েটা সুমি এসেছে। বলল, ভাইজান আপুকে খালাম্মা ডাকতাছে, আপনিও চলেন, সবাই একসাথে ডিনার করবেন। সবাই টেবিলে বৈশা রয়েছে বলেই চলে গেল সুমি। সাদাব দরজা খুলে একবার পেছনে ঘুরে তাকালো নূরের দিকে, তারপর বলল, নিচে আয়। নীলা রহমান নূর চোখের পানি মুছতে মুছতে সাদাবকে পাশ কাটিয়ে দরজা দিয়ে বের হয়ে দ্রুত পায়ে হেঁটে নিচের দিকে চলে গেল। সাদাবও পিছু পিছু হেঁটে নিচের দিকে আসলো। ডিনার টেবিলে বসে আছে সাদাবের বাবা হুমায়ুন রহমান।
চাচা ফজলুর রহমান, সাইমন, রিমা, নৌরিন আফরোজ, সামিহা বেগম ও নূর। সাদাব চুপচাপ হেঁটে এসে নূরের পাশে চেয়ারটি খালি দেখে চেয়ারটি টেনে বসে পড়ল। নূরের মা সামিহা বেগম নূরের দিকে তাকিয়ে বলল, কামড় দিয়েছিল, পিঁপড়া ঠিক হয়েছে? নূর সাথে সাথে মাথা তুলে বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে, ক্রিম লাগিয়ে নিয়েছি। নৌরিন আফরোজ বলল, ভালো করেছিস, তোর তো আবার অ্যালার্জির সমস্যা বেশি, হালকা কিছু হলে অনেক দাগ হয়ে যায়। হুমায়ুন রহমান বলল, আচ্ছা মা ঠিক আছে, খাও। খাবার সময় এত কেন প্রশ্ন করছো নৌরিন? আচ্ছা ঠিক আছে, আর কোনো কথা বলবো না। নৌরিন আফরোজ সামিহা বেগম সাথে সাথে উঠে সবাইকে খাবার সার্ভ করতে লাগলো। সাদাব এমনভাবে খাচ্ছে যেন পা আশেপাশে কেউ নেই, মাথা নিচু করে চুপচাপ খাচ্ছে। সাইমন সাদাবের দিকে তাকিয়ে বলল, ভাইয়া আগামীকাল আমরা একটু বেরোবো, তুমি কি সাথে যাবে? সাদাব মাথা না তুলে বলল, না আমার একটু কাজ আছে, আমি যেতে পারবো না। সাইমন বলল, ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নূর আর রিমাই চলে যাব একা। ভেবেছিলাম তুমি গেলে কার ড্রাইভ করতে পারতে, তুমি তো ভালো ড্রাইভ করতে পারো, না হলে আমাদের আবার ড্রাইভার নিয়ে যেতে হবে। সাদাব খাচ্ছিল, এমন সময় নূরের কথা শুনতে হাত থেমে গেল। তারপর কিছু একটা ভেবে বলল, ঠিক আছে কখন যাবি? ড্রাইভারকে নিয়ে যেতে হবে না, আমি সাথে নিয়ে যাব। ফজলুর রহমান সাথে সাথে বললেন, এই কথাটি ভালো বলেছিস বাবা, তুই ওদের সাথে গেলে আমি একটু নিশ্চিন্ত হতে পারি, না হলে ওরা বাচ্চা কাচ্চা কয়েকজন যে পুরো শপিং মল মাথায় করে ফেলবে। তুই ওদেরকে একটু টেক কেয়ার করে রাখিস, তুই গেলে আমাদের আর কোনো টেনশন নেই। নূর মনে মনে ভয় পেয়ে গেল, কেন এই লোক সাথে যাবে? এই লোক সাথে গেলে নূর যাবে না, সাথে সাথে না করে দিবে সাইমন ভাইকে। মনে মনে ভাবলো খাওয়া শেষ করে সাইমন ভাইকে না করে দিবে, নূর যাবে না। এমন সময় নুরুল আফরোজ আবার বলল, নূর তুই গেলে আমার জন্য একটা জিনিস নিয়ে আসবি।
অন্য কারো পছন্দ আমার ভরসা নেই, তুই আমার জন্য পছন্দ করে জিনিসটা কিনে আনবি। নূর মুখ খুলে মাত্র বলবে যাবে না, ঠিক তার আগেই সাদাব টেবিলের নিচে দিয়ে নূরের একটি হাত চেপে ধরল। নূর সাথে সাথে তাকালো হাতের দিকে, দেখল সাদাব হাত চেপে ধরে আছে। নূর কাউকে কিচ্ছু বুঝতে না দিয়ে হাত মোচড়া মুচড়ি শুরু করে ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু সাদাব চুপচাপ খাচ্ছে আর হাত ধরে রেখেছে। সাদাবের চেহারা দেখে বোঝার উপায় নেই টেবিলের নিচে কি চলছে। এদিকে নূরের ডান হাত ধরে যার জন্য নূর বাঁ হাতে চামচ ধরে খেতে পারছে না। নূর চুপচাপ ডান হাত অনেক ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু সাদাব কোনোভাবেই ছাড়ছে না। এদিকে বাঁ হাত দিয়ে খাচ্ছে। তাই ফজলুর রহমান বলল, কিরে মা, তুই বাঁ হাত দিয়ে খাচ্ছিস কেন? ডান হাতে কি হয়েছে? নূর বলল, কিছু না তো বাবা, হাতটা একটু ব্যথা করছিল তাই ভাবলাম একটু বাঁ হাত দিয়ে খাই, কিছু মনে করো না। হ্যাঁ। তারপর মাথা নিচু করে চুপচাপ বাঁ হাত দিয়ে খেতে থাকলো। আর বলা হলো না নূর যাবে না। এদিকে নৌরিন চাচি একদিকে, সাদাব ভাই মা ছেলের মধ্যে পুড়ে পিষে যাচ্ছে নূর। মনে মনে ভাবলো কিভাবে এর থেকে পরিত্রাণ পাওয়া যায়। পরের দিন বিকালের দিকে সবাই রেডি হয়ে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সাদাব হাতের ঘড়ি পড়তে পড়তে চোখের চশমাটা ঠিক করে গাড়িতে ঢুকেই ড্রাইভিং সিটে এসে বসলো। কারো দিকে তাকালো না, এমনকি নূরের দিকেও না। শান্তশিষ্ট ভদ্র স্বভাবের ছেলে কারো দিকে চোখ তুলে তাকায় না। নূর আর চোখে একবার সাদাব ভাইয়ের দিকে তাকালো। দেখতে যথেষ্ট সুদর্শন সাদাব ভাই শুধু নূরের সাথে কেন এমন করে নূর বুঝতে পারে না। টিভিতে দেখে বান্ধবীদের কাছ থেকে শুনে প্রেম করলে ভালোবাসলে গার্লফ্রেন্ডকে বয়ফ্রেন্ডের রকম কিছু করে, কিন্তু সাদাব ভাই তো ওকে কোনোদিন ভালোবাসি ও বলেনি, তাহলে শুধু শুধু ওর সাথে এরকম জোর জবরদস্তি কেন করে? ভাবতেই মন খারাপ হয়ে গেল নূরের। তাই গাড়ির পেছনে বসে গ্লাস দিয়ে বাহিরের দিকে তাকিয়ে রইল। কিন্তু নূর জানে না দুইটি চোখ তাকত পাখির মতো লুকিয়ে গ্লাস দিয়ে নূরের দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে।
বসুন্ধরা শপিং মলের সামনে এসে তিনজনকে ড্রপ করে দিয়ে সাদাব গেল কার পার্কিংয়ে। ঠিক পাঁচ মিনিট পর সাদাব হেঁটে হেঁটে কার পার্কিং থেকে এসে ওদেরকে নিয়ে শপিং মলের ভিতরে ঢুকলো। সাইমন, রিমা ও নূর সামনে হাঁটছে, পিছন পিছনে হাঁটছে সাদাব, যার কোনো হেলদোল নেই। এমন একটা গা ছাড়া ভাব যেন নিয়ে এসেছে, তাই বাধ্য হয়ে আসতে হয়েছে। কিন্তু কেউ জানে না শুধুমাত্র নূরের জন্যই বাধ্য হয়ে এসেছে সাদাব। বসুন্ধরা শপিং মলের ভিতরে এসে লেডিস কর্নারে ড্রেসের কালেকশন দেখতে লাগলো রিমা এবং নূর। সাইমন দাঁড়িয়ে মোবাইলে কথা বলছে। আরেক পাশে একা একা মিররের সামনে দাঁড়িয়ে আছে সাদাফ। চোখ দুটো মিররের দিকে, বাহির থেকে যেন কেউ দেখলে বুঝতে পারবে সাদাফ অন্যদিকে তাকিয়ে আছে, কিন্তু শুধু সাদাফ জানে। মিরর দিয়ে নূরকে দেখা যাচ্ছে। নূর একটার পর একটা ড্রেস গায়ে ধরছে এবং দেখছে কেমন লাগছে। সেটা এক দৃষ্টিতে চাতক পাখির মতো তাকিয়ে তাকিয়ে দেখছে সাদাফ। ভ্রু কুঁচকে দেখছে সব। এর ভিতর থেকে নূরের তিনটা ড্রেস খুব পছন্দ হলো, তাই রিমাকে সাথে করে নিয়ে চেঞ্জিং রুমের কাছে গিয়ে দরজা না লাগিয়ে রিমাকে দাঁড় করিয়ে রাখলো নূর। ও চেঞ্জ করবে এবং রিমাকে একটি একটি করে পরে দেখাবে। রিমা দাঁড়িয়ে মোবাইল টিপছিল। এমন সময় রিমার মোবাইলে একটি জরুরি ফোন আসলো। রিমা ফোন ধরে দু কদম সামনে গিয়ে দাঁড়িয়ে কথা বলতে বলতে ভুলেই গেল যে নূর চেঞ্জিং রুমে আছে এবং দরজা খোলা। ও কথা বলায় ব্যস্ত হয়ে গেল। নীলা রহমান নূরের জামা চেঞ্জ করা শেষ, পিছনে শুধু চেন লাগানো বাকি। এমন সময় দরজা খুলে রিমাকে ডাকবে ঠিক তার আগেই হুড় মুড়িয়ে ভেতরে প্রবেশ করলো সাদাফ। ঢুকে দরজা লাগিয়ে দিল চেঞ্জিং রুমে। চেঞ্জিং রুমটা খুব বেশি একটা ছোট নয়, আবার বড়ও নয়। সাদাব দুই কদম এগিয়ে আসলো নূরের পিছাতে পিছাতে চেঞ্জিং রুমের দেওয়ালের সাথে বাড়ি খেলো। মাথায় জোরে বাড়ি খেল খাওয়ার আগেই সাদাব নূরের মাথায় পিছনে হাত দিল এবং আরেক হাত দিয়ে জামার চেন ধরল, কিন্তু চেহারার চোখের চাহনির কোনো পরিবর্তন হলো না। এক দৃষ্টিতে তাকিয়ে রইল নূরের দিকে। কি আছে চশমার আড়ালে লুকিয়ে থাকা ওই দুটি চোখে নূর জানে না। নূর এক দৃষ্টিতে তাকিয়ে রইল সাদাবের চোখের দিকে। ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে নূর।
কেমন ভেতরে যেন সর্বাঙ্গ কেঁপে উঠছে নূর এর, কিছু বলতেও পারছে না। এদিকে ধীরে ধীরে সাদাব নূরের জামার চেন লাগাচ্ছে আর সাদাবের উষ্ণ নিঃশ্বাস নূরের গায়ে আরসে পড়ছে। তারপর সাদাব হালকা একটু ঝুঁকে নূরের কানের কাছে এসে নূরের কানে একটি কামড় দিয়ে নাক ঘষতে ঘষতে বলল, এই ড্রেসগুলো আমার একটুও পছন্দ হয়নি। এই ড্রেসগুলোকে তোকে একটু সুন্দর লাগছে না, অনেক পচা লাগছে। তারপর নূরের কাঁধের দিকে জামা নামিয়ে দেখল গতকাল রাতে সাদাফের দেওয়া ক্ষতচিহ্ন স্পষ্ট হয়ে আছে। সাদাব ঘাড় বাঁকা করে নূরের দিকে তাকালো, হঠাৎ একটু মুচকি হাসলো। নূর তার কিছুই দেখতে পেল না। সাদাব সেই ক্ষতস্থানে আরও একটি ছোট্ট কামড় দিল। নূর লজ্জায় ভয়ে চিৎকার করতে পারল না, নিজের হাত দিয়ে মুখ চেপে রাখলো। সাদাব ছোট ছোট চুমু খেতে লাগলো, উষ্ণ নরম স্পর্শ দিতে লাগলো। এদিকে নূর বদ্ধ চেঞ্জিং রুমের ভিতরে ছটফট করতে লাগলো আর মনে অজানা আশঙ্কা এবং ভয়, কখন কে দেখে ফেলে। বাইরে তো রিমা ছিল, রিমা যদি দেখে ফেলে তাহলে কি হবে? ব্যথায় এবং ভয়ে শিহরণে কুকড়ে রইল নূর। সাদাব থামল না। চলবে।